গাজীপুর শ্রীপুর ভাংনাহাটি পাবলিক স্কুল 2026 শিক্ষাবর্ষের উপলক্ষে বার্ষিক ফলাফল প্রকাশ ও নতুন বই বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ বৃহস্পতিবার 1 জানুয়ারি 2026 সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে আনন্দঘন উৎসব মুখর পরিবেশে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠান শিক্ষার্থীদের অর্জিত সাফল্য সম্মান জানানো হয় এবং নতুন শিক্ষাবর্ষে তাদের জন্য বিনামূল্যে পাঠ্য বই বিতরণ করা হয়। পুরো অনুষ্ঠান জুড়ে শিক্ষার্থীদের মধ্যে ছিল আনন্দ, উৎসব ও নতুন প্রত্যয়ের ছোঁয়া। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাংনাহাটি পাবলিক স্কুলের প্রধান শিক্ষক সেলিম শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, অভিভাবক, শিক্ষার্থীরা। প্রধান শিক্ষক সেলিম শেখ তার বক্তব্য বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা সবসময় আমাদের শিক্ষার্থীদের সঠিক, ন্যায়সঙ্গত ও গ্রহণযোগ্য শিক্ষা প্রদানের লক্ষ্য নিয়ে কাজ করি এবং ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত সাংবাদিক সুমন শেখ বলেন, আমি সকল শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। জ্ঞানই হোক আমাদের আগামী পথ চলা। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হয় এবং নতুন শিক্ষাবর্ষের জন্য তাদের শুভকামনা জানানো হয়।